আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুরগি পালনে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি শুনলে আপনি একজন আদর্শ খামারি বা খামার বন্ধ করে দিতে বাধ্য হবেন। যে কোনো ডিসিশন নিতে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, খাদ্যের দাম এবং মুরগির বাচ্চার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সে তুলনায় বাজারে মুরগির দাম অনেক কম। সেই ক্ষেত্রে এখনই ডিসিশন নিতে পারেন যে আপনি আর মুরগি উঠাবেন না। কিন্তু হ্যাঁ, বলে রাখা ভালো, আপনি যদি একটি নির্দিষ্ট টাইম মেনটেন করে মুরগি উঠাতে পারেন, যেমন রমজান মাস, ঈদ, পূজা, শবে বরাত, পহেলা বৈশাখ, এরকম অনেক কিছুর উপর ভিত্তি করে আপনি যদি মুরগি উঠান, আমি যেই সময়ের কথা বললাম এই সময়গুলোতে মুরগির দাম বরাবরই অনেক বেশি থাকে এবং এর আগে পাশেও অনেকটা মুরগির দাম বেশি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক অনেক বিয়ে, সভা বা উৎসব লেগেই আছে, ঠিক সেই সময়ে মুরগির দাম বৃদ্ধি পেয়ে থাকে। ধান কাটা বা ফসল উৎপাদন, ফসল লাগানো, এরকম সিজনে আপনি মুরগি বিক্রয় করতে পারেন, তার উপর ভিত্তি করে মুরগি উঠালে মুরগির দাম অবশ্যই বেশি বেশি পাবেন। এমনকি মাসের প্রথমের দিকে মুরগির দাম কিছুটা কম থাকলেও শেষের দিকে কিছুটা হলেও মাসের প্রথমের থেকে শেষের দিকে দাম বৃদ্ধি পায়। সেই কারণে খেয়াল রাখবেন মুরগি কোন টাইমে উঠাবেন। যারা নতুন খামারি তাদের জন্য অবশ্যই বলবো যে মুরগি উঠানোর টাইম মেনটেন করতে হবে, যে আপনি মুরগিটা সেল দিবেন কোন টাইমে, ঠিক ওই টাইমেই যেন আপনার মুরগিটা সেল হয়, তার উপর বিবেচনা করেই মুরগি উঠাবেন। হয়তো কিছু কিছু সময় সেই সময় দাম নাও হতে পারে, এটির জন্য আপনাকে একদম দুশ্চিন্তা করতে হবে না, কেননা আরও অনেকগুলো টিপস রয়েছে যেগুলো ফলো করলে আপনি মুরগির ফার্মে মুরগির রেজাল্ট ভালো হবে এবং আপনি লাভবানও হবেন। আপনি মুরগি যদি ওজন ঠিকঠাক নিয়ে আসতে পারেন, মুরগির পা মোটা করতে পারেন, মুরগির বডি ওয়েট পারফেক্টলিভাবে নিয়ে আসতে পারেন, খাদ্যের এফসিআর অনুযায়ী মুরগির ওজন আসে, সবকিছু মিলিয়ে আপনি যদি একজন আদর্শ খামারি হয়ে উঠতে পারেন তাহলে আপনি ফার্মে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তাই এখন ডিসিশন নিতে পারেন যে আপনি কি একজন খামারি হতে পারেন। খামার করলে লস হয় এরকম কথা ভুল, খামারে লসের থেকে লাভের পরিমাণ অনেক বেশি যদি আপনি লোভ না করেন। লোভে পাপ, পাপে মৃত্যু। অনেক খামারি আছেন যারা লোভ করে বারবার মুরগি উঠাতে থাকেন কোনো সময় বা কোনো কিছু ছাড়াই। যেমন কুরবানির ঈদে যদি আমরা মুরগি উঠাই তাহলে সেই ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ এই ঈদে মুরগির চাহিদা কিছুটা কম থাকে। আমরা সবাই যদি এই সময় মুরগি উঠাই তাহলে হয়তোবা মুরগিতে লস 100% হতেই পারে। তাই আমরা সবসময় চিন্তা ভাবনা করব যে কিভাবে মুরগি দাম বেশি পাওয়া যায় এবং ভালো ওজন নিয়ে আসা যায়। মুরগির ওজন নিয়ে আসার ক্ষেত্রে মুরগির এফসিআর খেয়াল রাখতে হবে। সেই জন্য অতিরিক্ত গরমে আপনি কখনোই মুরগির ভালো রেজাল্ট পাবেন না বা অতি শীতের মধ্যেও খুব ভালো রেজাল্ট পাবেন না। তাহলে কখন মুরগি উঠাবেন? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই গরমের সময় বা অতিরিক্ত শীতের সময় মুরগি লালন পালন করে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন, সেই জন্য কিছু বাধ্যবাধকতা রয়েছে। অতিরিক্ত গরমে মুরগিকে ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ ভিটামিন খাওয়া থেকে বিরত রাখতে হবে এবং অতিরিক্ত গরম থেকে মুরগিকে আরামদায়ক জায়গায় রাখতে হবে, যেন মুরগিরা অতিরিক্ত গরম থেকে রক্ষা পায়। আপনি ফার্মকে শীতল রাখার জন্য অবশ্যই কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেটি হোক টিনের চালে পানি স্প্রে করার মাধ্যমে বা পানি দেওয়ার মাধ্যমে বা অতিরিক্ত ফ্যান ব্যবহারের মাধ্যমে বা যে কোনো ওয়েতেই হোক আপনি ফার্মকে ঠান্ডা রাখতে হবে গরমের সময়, তাহলেই ভালো রেজাল্ট আসতে পারে। ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য আপনি ফার্মটা গরমের সময় শীতল রাখলেই চলবে না, ফার্মে পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট ব্যবস্থাও নিতে হবে। কি কি কারণে মুরগির ওজন খুব দ্রুত বৃদ্ধি পায় এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন আশা করি। এছাড়াও মুরগির রোগ জীবাণু সম্পর্কে আমাদের জানতে হবে, লিটার ব্যবস্থা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। মুরগির লিটার যদি খারাপ হয়ে থাকে সেই ক্ষেত্রে মুরগির ওজন এবং মুরগির রোগ জীবাণু দুটোই, ওজন যেমন কমে যায় রোগ জীবাণু তেমন বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ আমাদের প্রত্যেকটি পদক্ষেপ একটার পর একটা আসতে থাকবে এবং সেই পদক্ষেপটি সুন্দরভাবে নিতে হবে। ছোট অবস্থায় মুরগির বোর্ডারে পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন পড়ে, কিন্তু অতিরিক্ত তাপের ফলে মুরগির সমস্যা হতে পারে। তাই তাপ পারফেক্টলি ভাবে দেওয়া আমাদের কর্তব্য। কিভাবে আমরা পারফেক্টলি ভাবে মুরগির তাপ দিয়ে থাকি সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনি যদি একজন পারফেক্ট খামারি হতে চান, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো একের পর এক আপনারা পেতে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল ভিডিও নিয়ে আসি আমি মুরগি লালন পালন করা সম্পর্কে, কেননা আমি দীর্ঘ 6 বছর যাবৎ এই মুরগি লালন পালন নিয়েই ব্যস্ত থাকি। সুতরাং মুরগি সম্পর্কে কিছুটা হলেও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা হয়তো এটা জানি না যে কখন মুরগি বিক্রয় করব। ছোট মুরগি কখনোই বিক্রয় করবেন না। মুরগির ওজন মিনিমাম 2.5 কেজি হলেই একমাত্র মুরগি বিক্রয় করবেন, এর নিচে মুরগি বিক্রয় করা ঠিক না। একজন অভিজ্ঞ খামারি বলবে যে কেন এটি ঠিক না, কেননা বাচ্চার দাম এবং ওজন সবকিছু এভারেজ করলে, বড় করলেই আপনি লাভের পরিমাণ অনেকটাই বাড়িয়ে যায় এবং ছোট অবস্থায় মুরগি বিক্রয় করলে আপনি লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে না। তাই আমি বলবো অবশ্যই মুরগিকে যতটা সম্ভব 3 কেজি বা 2.5 কেজি সাইজের করবেন ব্রয়লারের ক্ষেত্রে, এবং সোনালির ক্ষেত্রে 1 কেজি থেকে 1.25 কেজির মধ্যেই সেল দেওয়ার চেষ্টা করবেন এবং উন্নত মানের খাবার সবসময় দেওয়ার চেষ্টা করবেন। আমরা জানি যেগুলো খাবার ভালো তার নাম বাতাসের মধ্যেই ছড়ায়। যেমন আমরা মানুষের মুখে মুখে যেই কোম্পানিগুলোর নাম শুনে থাকি যেগুলি ভালো, তারই মধ্যে থেকে একটা কোম্পানির ফিড আমরা অবশ্যই খাওয়াবো এবং যে কোম্পানিগুলো ভালো সচরাচর আমরা জানি সেই কোম্পানিগুলোর মেডিসিনই আমরা খাওয়াবো। অহেতুক আজে বাজে বা নিজের মন গড়া কোনো মেডিসিন আমরা মুরগিকে খাওয়াবো না। ফার্মে বাড়তি বা বাইরের কাউকে ঢোকাবো না যাদের অন্য ফার্ম থেকে এই ফার্মে বা আপনার ফার্মে আসে। এরকম কেউ আসলে অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। মুরগির ফার্মে জীবাণু একটি মারাত্মক রোগ হয়ে দাঁড়ায় মুরগির জন্য, যদি আপনি এটির ব্যাপারে সঠিক পদক্ষেপ না নিতে পারেন। ছোট ছোট জীবাণুগুলো থেকে একসময় আপনি মুরগিতে অনেক বড় প্রকোপ ধারণ করতে পারে। তাই বাইরে থেকে আসার সময় অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন এবং মাঝে মধ্যেই পুরো শেডটাকে জীবাণুমুক্ত করে নেওয়া প্রত্যেকটা খামারির উচিত। আমি মনে করি মুরগিকে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দেওয়া, গরমের সময় অন্তত 4 থেকে 5 বার ঠান্ডা পানি দেওয়া দরকার এবং দুপুরবেলা বিশেষ করে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত খাবার একদম বন্ধ করে দেওয়া উচিত। খাবার বন্ধ করে একবারে দেওয়া ঠিক না। কিভাবে? বাচ্চার বয়স যখন 16 থেকে 17 দিন হবে ঠিক সেই দিন থেকে দিনের 9টার পর থেকে খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। দিনের ঠিক 9টার পর থেকে 2 ঘন্টা প্রথম দিন, দ্বিতীয় দিন 1 ঘন্টা, অর্থাৎ 3 ঘন্টা। এভাবে প্রত্যেক দিন আধা ঘন্টা আধা ঘন্টা করে সময় বাড়তে বাড়তে ঠিক 25 দিন বয়স থেকে আপনার মুরগি 4টা পর্যন্ত একদম না খেয়ে থাকবে এবং এই সময় কোনোভাবেই পানি বন্ধ করা যাবে না। পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি এই বন্ধ করা খাদ্যের সময় বা সময়ে খাবার বন্ধ করার সময় পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দেওয়া থাকবে। কোনো ক্রমেই ঠান্ডা পানি যেন আমরা দেওয়া থেকে বিরত না থাকি, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, অনেক বকবকানির পরে ভিডিও শেষে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক আশা করতেই পারি এবং অবশ্যই একটা comment করে যাবেন। যদি কোনো বিষয় সম্পর্কে আপনারা বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনি comment করতে পারেন এবং আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।